Hello friends, welcome back to our channel khadyaroshik. আজকে আপনারা দেখে বুঝতেই পারছেন আশা করি যে আজকে recipe টি হতে চলেছে dhokla, আমাদের সবার প্রিয় dhokla. চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe টি। প্রথমে আমি 2 কাপ মতো বেসন নিয়ে নিয়েছিলাম এবং সেটাকে স্ট্রেনারের মাধ্যমে ভালো করে ছেঁকে নিয়েছিলাম, কারণ যদি বেসনের মধ্যে দানা দানা অংশ থাকে তাহলে ধোকলাটি খুব বেশি স্পঞ্জি এবং সফট হবে না। তাই জন্য ভালো করে চেলে নেবেন বেসনটিকে। দেখুন সুন্দরভাবে চালা হচ্ছে, এভাবে ভালো করে চেলে নেবেন dhokla করার আগে বেসনটি। ভালো করে চালা হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। তার সঙ্গে অল্প করে হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে কালারটার জন্য বেসিক্যালি। এরপরে এই যে ড্রাই জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু একে অপরের সঙ্গে। এরপরে আমি মোটামুটি 2:1 রেশিওতে জল অ্যাড করেছি, মানে 2 কাপ যেহেতু বেসন নিয়েছি 1 কাপ মতো জল নিয়েছি। এবার আপনারা সেটা লক্ষ্য করবেন যে যেই ব্যাটারটা তৈরি করছেন বেসনের, সেটা যেন খুব বেশি পাতলাও না হয়ে যায়, আবার খুব যেন মোটাও না থাকে। কেক যেরকমভাবে করা হয় বেসিক্যালি ওইভাবেই এটা তৈরি করা হয়। কেকের মতনই ব্যাটারটা হবে, খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। সেইভাবে এটাকে রেডি করে নিতে হবে। দেখুন ব্যাটার মোটামুটি রেডি, তাও মনে হচ্ছে থিকনেসটা একটু বেশি, তাই আমি একটু জল অ্যাড করছি এর মধ্যে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে এবার লেবুর রস, 1 চামচ মতো লেবুর রস অ্যাড করলাম। এবার এর মধ্যে আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটাও একটু অ্যাড করে নিলাম টেস্ট এবং ফ্লেভারের জন্য, ভালো লাগে খেতে। আপনারাও ট্রাই করে দেখবেন। অনেকে আদা বাটা দেয় না, নর্মালি করে, আপনারা নর্মালও ট্রাই করতে পারেন, আবার আদা বাটা দিয়েও ট্রাই করতে পারেন। দুটোর মধ্যে ডিফারেন্স কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে লিখে আমাদের জানাবেন। মোটামুটি দেখুন ব্যাটার রেডি। থিকনেসটা দেখুন এরকম ধরনেরই হবে, খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়।
আমরা এটা প্রেশার কুকারে করেছিলাম, তাই প্রেশার কুকারে একটু জল দিয়ে স্ট্যান্ড দিয়ে প্রেশার কুকারে জলটা গরম করতে রেখে দিয়েছিলাম। আমি এখানে ইনো ইউজ করেছি, আপনারা চাইলে বেকিং পাউডার, বেকিং সোডাও ইউজ করবেন। তবে ইনোটা বা বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার পরে আর এটাকে বেশিক্ষণ রাখা যাবে না। ভালো করে মিশানোর সঙ্গে সঙ্গেই দেখুন এটার মধ্যে সঙ্গে সঙ্গে ফোলা শুরু করে দিয়েছে, ফুলে যাচ্ছে। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে সঙ্গে সঙ্গেই আপনাকে প্রেশার কুকারে দিয়ে দিতে হবে, বা আপনারা যেভাবে তৈরি করছেন সেখানে দিয়ে দিতে হবে। আমি একটা কেকের যে বাটিগুলো হয় ওই বাটি ইউজ করেছি এটা করার জন্য, এবং তার নিচে একটা পেপার রেখে ভালো করে অয়েল ব্রাশ করে দিয়েছিলাম পুরো বাটিটাতে, এবং একটু ঠুকে দিয়েছিলাম যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এরপরে যখন জলটা গরম হয়ে গেছে তারপরে প্রেশার কুকারের মধ্যে ওটাকে রেখে দিয়েছিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে সিটিটা খুলে লাগিয়ে দেওয়া হয়েছিল। মোটামুটি 20 মিনিট মতো আমরা লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে হিটে রাখতে হবে। এবারে এটার যে রসটা হয় বা যেটা চাটনিটা হয় সেটা তৈরি করে নিই। প্রথমে কড়াইয়ে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে একটুখানি আসার পর সেটার মধ্যে সর্ষে অ্যাড করলাম। সর্ষেটাও একটুখানি কালারটা চেঞ্জ হয়ে আসলে তারপরে এর মধ্যে কারি পাতাটা অ্যাড করে দিতে হবে। কারি পাতা অ্যাড করে কিন্তু কারি পাতা বেশিক্ষণ রাখা যাবে না, কারণ তাহলে কারি পাতাটা পুড়ে যাবে। তাই কারি পাতাটা অ্যাড করার পর একটুখানি এদিক ওদিক নেড়ে চেড়ে ভালো করে তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিতে হবে। দিয়ে তার মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে দেওয়া হলো। আপনারা চাইলে লঙ্কাগুলো চিড়েও দিতে পারেন, গোটাও দিতে পারেন। কোনো জিনিসই বেশি ফ্রাই হবে না, বেশি ভাজা হবে না, যাতে এর কালারটা না চেঞ্জ হয়ে যায়। এরকমই সবুজ সবুজ সব কটা থাকবে এবং ফ্রেশ থাকবে। যখন মোটামুটি এগুলো মনে হবে যে ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হতে শুরু হচ্ছে, তখন এটার মধ্যে শিরাটা দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই চিনি জলের মধ্যে ভিজিয়ে শিরা তৈরি করে রেখেছিলাম, সেই শিরাটা আমি এইটার মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে এটাকে আর একটু জল অ্যাড করেছিলাম, যেহেতু এটা শুকাবে, একটু জল অ্যাড করে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। ফুটতে ফুটতে আস্তে আস্তে যখন এটা একটুখানি থিকনেস বেড়ে যাবে বা থিক হয়ে যাবে, একটু মোটা হয়ে যাবে, তখন আপনারা বন্ধ করে দেবেন। দেখুন আমাদের চাটনিটা রেডি। এবার 20 মিনিট মতো হয়েও গেছে। আমরা এবার খুলে একবার একটু চেক করে নিই যে কেমন হয়েছে। কোনো সরু জিনিস, টুথপিক বা ছুরির সামনের ডগাটা দিয়ে আপনারা এটাকে ডিপ করে দেখে নেবেন যে লেগে ধরছে নাকি। যদি লেগে না ধরে তাহলে আপনার dhokla রেডি।
এরপর এটাকে বার করে নিতে হবে। বার করে নিয়ে সাইডটাকে ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে, নাহলে সাইডগুলো লেগে ধরলে ভেঙে যেতে পারে। ভালো করে ছুরি দিয়ে পুরো সাইডটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এটাকে উল্টে বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর ওপরে যে কাগজটা, নিচে যে কাগজটা দেওয়া ছিল সেই কাগজটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এটাকেও আস্তে আস্তে ছাড়াতে হবে, যদি এটাও লেগে ধরে তাহলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে আস্তে করে ভালো করে সাবধানতার সঙ্গে ছাড়িয়ে নিয়ে আরেকটা প্লেট উপরে দিয়ে সেটাকে সোজা করে নিতে হবে। ব্যাস, এবার আপনার dhokla রেডি। এবার এটাকে কাটিং করে নিতে হবে। দেখুন কতটা সফট হয়েছে। এটাকে আপনার পিসে এবার কাটিং করে নিতে হবে। পিস কাটিং করে নিয়ে
এরপরে এটাকে পিসে কাটিং করে নেবেন। আপনারা যেরকমভাবে কাটিং করতে চান, ছোট বড়, ডায়মন্ড শেপ বা স্কোয়ার, আপনার যেরকম ইচ্ছে সেরকমভাবে কাটিং করে নেবেন। দেখুন জিনিসটা কতটা সফট হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। এরপরে যে আমাদের লিকুইডটা তৈরি করে রাখা ছিল শিরার মতো, ওটাকে দিয়ে দেওয়া হলো ধোকলার ওপর। যতক্ষণ বেশি শিরাটাকে ফোটাবেন বা বেশিক্ষণ রাখবেন, তাহলে এই লঙ্কাগুলো যেগুলো আছে সেগুলোর মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি ঝালের একটা ফ্লেভার আসে, যেটা খেতে খুবই ভালো লাগে। দেখুন আপনাদের dhokla রেডি টু সার্ভ। একটুখানি নারকেল কোরানো ছিল, সেইটা দিয়ে গার্নিশিং করে দেওয়া হলো। এবার আপনারা বাড়িতে অবশ্যই এটাকে করুন। recipe টি ফলো করে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে এবং recipe টি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করবেন এবং আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।